নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন ব্লগ। আজকে আর রান্না নয়, একটু ঘুরতে যাওয়া, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কলকাতার একটি সুন্দর দর্শনীয় স্থান, যেখানে আজকে আমরা যাচ্ছি। রবিবারের বিকেলবেলা সময় কাটানোর জন্য বেশ ভালো সুন্দর মনোরম জায়গা। আমরা এখন আছি শখের বাজার মেট্রো স্টেশনের রাস্তায়। মেট্রো স্টেশনের নিচ থেকে চলে যাচ্ছি আমরা আরেকটি স্টপেজ, ঠাকুরপুকুর মেট্রো স্টেশন। ছুটির দিনে দু তিন ঘন্টার জন্য এই জায়গাটিতে পারলে আপনারাও ঘুরে আসতে পারেন। আমরা যাচ্ছি আজকে পৈলানের মন্দির। কিভাবে যাবেন, কটার সময় মন্দির খোলে এবং কি কি ওখানে রয়েছে, খাওয়া দাওয়া ব্যবস্থা কেমন, সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে, অবশ্যই ভিডিওগুলি ভালো লেগে থাকলে এবং নতুন কোনো তথ্য আমার ভিডিও থেকে পেয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পারলে লাইক এবং শেয়ারও করে দেবেন। নতুন নতুন এরকম অনেক ভিডিও নিয়ে, অনেক অজানা তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমরা এসেছি এখন পৈলানের মন্দির, যেখানে যাওয়ার জন্য অনেক রুটের বাস রয়েছে। বেহালা তারাতলা থেকে পৈলানের অনেক বাসই পাওয়া যায়, যার মধ্যে একটি বাস হলো বারো সি বাই ওয়ান এ এবং যে কোনো ডায়মন্ড হারবারগামী বাসে আপনারা চলে আসতে পারেন পৈলানের মন্দির। poilan mondir খোলে সকাল এগারোটায় এবং তারপরে দুটোর সময় আবার খানিকক্ষণের জন্য মন্দিরটি বন্ধ হয়ে যায়। তারপরে আবার খোলে তিনটের পর থেকে। তিনটের পর থেকে সন্ধে আটটা অবধি এই মন্দিরটি খোলা থাকে। দেখুন, আমরা চলে এসেছি আজকের গন্তব্যস্থান পৈলানের মন্দির। বাইরে থেকেই যেন নজর কাড়ে প্রত্যেকটি মানুষের। আমরা তিনজনে বাইকে করেই চলে এসেছিলাম এই স্থানটিতে। মন্দিরের প্রধান গেট থেকে ঢুকে দেখুন, ঠিক আমরা যে রুট ধরে যাচ্ছি, এখানে বাইক পার্কিং এবং কার পার্কিংয়ের জায়গা রয়েছে।
এই জায়গাটিতে চার চাকা বা দু চাকা যে কোনো কিছুই আপনারা পার্কিং করে মন্দিরটি দর্শন করতে পারেন। বাইক রাখার জন্য কুড়ি টাকা এবং চার চাকা রাখার জন্য চল্লিশ টাকা ভাড়া নিয়ে থাকেন মন্দির কর্তৃপক্ষ। আমরা এবারে চলে যাচ্ছি মেন মন্দিরের দিকে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে নতুন তৈরি হয়েছে বসে খাওয়ার ব্যবস্থার জায়গা। সামান্য ছোট একটি রেস্টুরেন্ট তৈরি হয়েছে, সমস্ত ধরনের খাবার এখানে পাওয়া যায়। বসার টেবিল সমস্ত কিছুই এখানে রয়েছে। এই হচ্ছে মন্দিরের সুন্দর বসার মাঠটি, যেখানে আপনারা বসে বেশ খানিকক্ষণ সময় অতিবাহিত করতেই পারেন। এই চলে আসলাম আমরা মন্দিরের একদম সামনে, যেখান থেকে পৈলানের মন্দিরটি দেখতে অপরূপ সুন্দর লাগে। এখানে কিন্তু একদম মন্দিরের সামনে ছবি তোলা নিষেধ, তাই আপনারা যদি কেউ ছবি তোলেন তাহলে কিন্তু একটু সাবধানেই ছবি তুলবেন। মন্দিরে ঢোকার আগে অবশ্যই জুতো খুলে বাইরে রাখতে হয়। জুতো রাখার সুব্যবস্থা করা রয়েছে মন্দিরের মেন গেটের পাশেই। সিঁড়ি থেকে উঠবেন, ঠিক তার নিচেই জুতো খোলার ব্যবস্থা করা রয়েছে। সেখানে সপরিবারে জুতো খুলে তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবেন। আমি মন্দিরের ভেতরে বেশি ভিডিও করতে পারিনি, যেহেতু ভিডিও করা নিষেধ ছিল, তাই সামান্য একটু ভিডিও আমি ক্যাপচার করতে পেরেছি, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, মন্দিরের চারপাশ বেশ রাজকীয়ভাবে সুন্দর করে সাজানো। মন্দির দেখতে দেখতে কখন যে ভেতরে এক দেড় ঘন্টা কেটে যাবে টেরই পাবেন না। অবশ্যই মনে রাখবেন, এই মন্দিরের ভেতরে কিন্তু বাইরের খাবার অ্যালাউ করে না। যা খাবার মন্দিরের ভেতরে পাওয়া যায় তাই কিনে খেতে হয়। এছাড়াও খাওয়ার কিন্তু অনেক ব্যবস্থাই রয়েছে, স্ন্যাক্স, বিভিন্ন ধরনের চাউমিন, সমস্ত কিছুই পাওয়া যায়। ইডলি, ধোসা এবং টুকিটাকি স্ন্যাক্স পাওয়া যায়। এই হচ্ছে রাতের পৈলান, যেখানে সমস্ত আলো ওরা জ্বালিয়ে দিয়েছে এবং মন্দিরটি দেখতে অপরূপ সুন্দর লাগছে আলোকসজ্জা দিয়ে সাজানো। মন্দিরের পাশে ছোট একটি বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে, ছোট ছোট দোলনা, স্লিপ, অনেক কিছুই রয়েছে। সব মিলিয়ে এই দু তিন ঘন্টা আমাদের বেশ ভালোই কাটলো।